আমি মূলত এখন উপস্থিত আছি আমজুপীর যে নীল কুঠির, যে নীলকুঠির যে জায়গাটা আছে আপনার, সেই জায়গার ভিতরে। তো বন্ধুরা, এখানে সবথেকে সুদর্শন এবং ভালো লাগছে আমার যে এই শত বছরের গাছগুলো। আসলে এটা একটা ঐতিহাসিক একটা জায়গা এবং এই গাছগুলো সাক্ষী দেয় যে এখানে বাংলাদেশ, আগে তো বাংলাদেশ ছিল না, ব্রিটিশ যারা ছিল তারা বাংলাদেশের উপর কি নির্যাতন করছে বা কি করছে, এই গাছগুলো তার সাক্ষী। হয়তো হয়তো এই গাছগুলোর বয়স একশো বছর, একশো বছর প্লাস। বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাতে পেরে আমি নিজেকে অ্যাকচুয়ালি অনেক কিছু মনে করছি যে এত বছরের পূর্ণ একটা স্মৃতি আমি দেখতে আইছি, নিজের মধ্যে আসলে একটা ভালো লাগা কাজ করছে। তো বন্ধুরা, সাথে থাকবেন, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই দেখবেন। দেখেন, এখানে আসলে আমি আসলাম, এখানে এই গাছগুলো শেপটা অন্যরকম শেপ, আসলে আনকমন একটা শেপ। এগুলো কিন্তু আম গাছ, এগুলো শেপটা অন্যরকম। এবং এখানে প্রায় সময় আপনার ব্লগার যারা, ইউটিউবার যারা আছে এবং সাধারণ যারা দর্শনার্থী তারা প্রায় এখানে আসে, এসে এখানে চা, কফি বা বিভিন্ন কিছু খাওয়ার জন্য নির্দিষ্ট একটা জায়গা আছে, এখানে করছে। তো আমাদের আমি আজকে মেহেরপুরে কাজের সুবাদে আসার জন্য আসলে মূলত আমি এখানে আসতে পারলাম। তো আমি আসলে এই ঐতিহাসিক জায়গাটা আসলে সাক্ষী হতে আসলাম আর দেখতে আসলাম নিজে চোখে। তো বন্ধুরা, পাশে থাকবেন বা সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।